এখানে রাখুন, সাবধানে। সেঠজি, আমাকে আজকের মজুরি দিন, মাত্র 300 টাকা।
অনেক হয়েছে।
এখান থেকে যান।
দাদা, আমার স্কুলের পরীক্ষার জন্য টাকা দরকার।
এটা আমার শার্টের পকেটে আছে, নিয়ে নাও। আমি কি করব? আমি সংসার চালাতে কষ্ট পাচ্ছি।
কুস্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। লালু সিংহকে হারালে 30 লক্ষ টাকা পুরস্কার।
আমি এই কুস্তিতে অংশ নেব। আমি লাল্লু সিংহকে হারিয়ে 30 লক্ষ টাকা পুরস্কার নেব।
হাল্ক এবং লাল্লু সিংয়ের মধ্যে কুস্তিযুদ্ধ শুরু হতে চলেছে।
আমার শক্তি বাড়াতে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের বিজয়ী হলো হাল্ক। বোন, আজ থেকে আমাদের কষ্টের দিন শেষ। আল্লাহর রহমতে আমরা এখন খুব সুন্দর জীবন যাপন করতে পারবো।